وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে বললেন, তোমরা একটা গরু জবাই করো। আগে আমরা পূর্ণ আয়াতটার অর্থ বুঝি, তাহলে আমাদের জন্য বোঝা সহজ হবে। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একটা গরু জবাই করো। ক্বালু আতাত্তাখিদুনা হুজুয়া, ও মুসা, আপনি কি আমাদের সাথে তামসা করতেছেন, ঠাট্টা করতেছেন, মজাক করতেছেন? দেখেন একজন নবীর সামনে নবীর শানে কেমনে কথা কয়। একজন নবীকে, আল্লাহর একজন জলিল কদর নবী, তার শানে বলতেছে, আপনি কি আমাদের সাথে তামসা করেন, আপনি কি আমাদের সাথে মজা করেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আউযু বিল্লাহি, আমি ওই আল্লাহর আশ্রয় প্রার্থনা করতেছি, আমি তো জাহেল নই। তার মানে যারা সমাজের মধ্যে অনর্থক ঠাট্টা করে, অনর্থক ঠাট্টা বিদ্রুপ করে, এরা হচ্ছে জাহেল। যেমন আমাদের সমাজের মধ্যে দেখবেন একদল মানুষ শালাকে বলে উমুকের পুলা। মনে করেন একজন শালা আছে, ওর দুলাভাইয়ের নাম মনে করেন আব্দুর রহিম। তো আব্দুর রহিমের শালা যারা, ওদেরকে ওর ছেলে বানায়, বলে আব্দুর রহিমের পুলা, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম একটা মজাক আমাদের সমাজে আছে না নাই? শাশুড়িকে তার জামাই, মেয়ের জামাইয়ের স্ত্রী বানায় দেয়, আছে না নাই? এইরকম শব্দ ব্যবহার করে। তারপরে এরকম অনেকগুলা মজার বিষয় আছে। এবং ছেলেকে তার বাবার নামে ডাকে, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা শুনেছেন কখনো? ছেলেকে তার বাবার নামে ডাকে। মনে করেন বাপের নাম আব্দুর রহিম, ছেলের নাম হচ্ছে আব্দুল কুদ্দুস। হ্যাঁ, আব্দুল কুদ্দুসকে আব্দুর রহিম বলে ডাকে, তার মানে ছেলেকে বাবার নামে ডাকে। কত বড় নিকৃষ্ট, কত বড় নাফরমান। এই রকম যারা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাই দিলেন এরা হচ্ছে জাহেল। এরা এমন জাহেল, এরা কত নম্বরের জাহেল, এই নম্বরটাও বোঝা মুশকিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুসা আলাইহিস সালাম বলতেছেন, ও বনি ইসরাইলরা, আমাকে কি তোমাদের জাহেল মনে হয় যে আমি তোমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করব, তোমাদের সাথে তামসা করব? এই বিষয়টা আসলে কি? বিষয়টা হচ্ছে বনি ইসরাইলের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিলেন, তার কোনো ছেলে ছিল না, অঢেল সম্পত্তি ছিল আর একজন মেয়ে ছিল। তো হঠাৎ করে আর তার একজন ভাতিজা ছিল, একটা মেয়ে ছিল, অঢেল সম্পত্তি ছিল, আর একজন ভাতিজা ছিল, ভাইয়ের ছেলে ছিল, তার আর কেউ দুনিয়াতে ছিল না। তো এখন এই যে ছেলেটা যেটা আছে ভাতিজা, সে তার চাচাকে একদিন বলতেছে, চাচা আপনি আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দেন আর আপনার সম্পত্তিগুলো আমার নামে লিখে দেন। তো চাচা বলতেছে, না, এটা সম্ভব না, তোর মতো ছেলের কাছে আমি আমার মেয়েকে বিয়ে দিব না এবং আমার সম্পত্তিগুলোও তোর নামে লিখে দিব না। তো এখন তার উঠছে জিদ, এই সম্পত্তি সে নিবেই এবং মেয়েকে বিয়ে করবে, আর মেয়েকে বিয়ে করলে তার সম্পদ সে পাবে, সবগুলাই পাবে, তখন আর মিরাসের বন্টনের দরকার পড়বে না। মেয়েকে বিয়ে করছে, সে জোর করে নিয়ে নিবে, আর তো কেউ নাই, এই জন্য সব কিছু নিয়ে নিবে। তো এখন সে যখন চাচা এটা মানে না, তখন তাকে হত্যা করার জন্য ফন্দি আটা শুরু করলো। একদিন হঠাৎ করে তাকে হত্যা করে ফেললো। হত্যা করে তাকে এমন জায়গায় রেখে আসছে যেই এলাকার মধ্যে, যেই গ্রামের মধ্যে ভালো মানুষের বসবাস, ওরা কখনো এই সমস্ত নাফরমানি কাজের মধ্যে যায় না, সর্বদাই তারা ভালাইয়ের সাথে থাকে। ওই রকম মানুষদের ঘরের দরজার সামনে রেখে আসছে লাশটা। দেখেন কারবার, হত্যা করছে নিজে, হত্যা নিজে করে অন্যজনকে ফাঁসানোর জন্য আরেকজনের বাড়ির ঘরের দরজার সামনে লাশটাকে ফেলে রেখে আসছে। সকালবেলা সে গিয়ে ওই বাড়িওয়ালাদের কাছে বলতেছে, তোমরা আমার চাচাকে হত্যা করছো, এর বিচার আমি চাই। দেখেন, মারলো কে? সে নিজে। দুঃসা পাইতেছে ওদের উপর, আবার সে নিজেই গিয়ে বিচার চাইতেছে। এবার যখন বিচার চাইতেছে, এই পক্ষের কিছু লোক ছিল আর ওদের বংশের কিছু লোক ছিল, এই দুই পক্ষ মিলে মারামারি করার মতো উপক্রম হয়ে গেছে, মারামারি ধরাধরির মতো অবস্থা হয়ে গেছে। ওরা বলতেছে, আমরা কখনোই কোনো মানুষকে হত্যা করি না, আমরা হচ্ছি সমাজের মধ্যে ওই সমস্ত মানুষ যারা আল্লাহকে ভয় করি, আমরা কোনো হত্যার সাথে নাই, আর তোমরা আমাদেরকে অনর্থক বলতেছ, কে এখানে মেরে লাশ রেখে গেছে আমরা এটা জানি না। এরা বলতেছে তোমাদের ঘরের দরজায় পাওয়া গেছে, তোমরা না মারলে মারলো কে? মুশকিল না? বড় মুশকিল। এবার উভয় দল মিলে হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেছে। দুই একজন মানুষ বলতেছে, শোনো, তোমরা তো এত বাড়াবাড়ি করতেছো, এটা তো মারামারি হয়ে যাবে, তো মারামারি না করে তোমাদের মধ্যে আল্লাহর একজন নবী আছেন, তার কাছে যাও, তিনি তোমাদের কি সমাধান দেয় এটা একটু তোমরা দেখো। এবার মুসা আলাইহিস সালামের কাছে আসছে, এসে বলতেছে, ও মুসা, এই তো আমরা বড় বিপদে পড়ে গেছি, লাশটাকে মারছে কে, ফেলে রাখছে কোথায়, এটা নিয়ে একটা মুশকিল, এখন তো আমাদের মধ্যে আরও রক্তারক্তি হবে, আরও নতুন করে লাশ পড়বে, এটার একটা সমাধান আপনি দেন। তো মুসা আলাইহিস সালাম তখন বললেন, ঠিক আছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করব, তিনি এর সুষ্ঠু একটা সমাধান দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ এখানে তো এরকম একটা অবস্থা, আপনি এর একটা সমাধান দিয়ে দেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওদেরকে একটা গরু জবাই করতে বলো।
কি জবাই করতে বলো? গরু জবাই করতে বলো। এরা এই কথা শুনে বলতেছে, আমরা চাইলাম সমাধান, আপনি গরু জবাই করতে বলেন, আপনি কি আমাদের সাথে তামসা করেন? এই যেটা হচ্ছে কারণ, যে আপনি কি আমাদের সাথে তামসা করতেছেন? আমরা বললাম এই লোকটাকে মারছে কে, এর সমাধান দিবেন, আর আপনি আমাদেরকে গরু জবাই করতে বলতেছেন, তো এটা কি আপনি আমাদের সাথে তামসা করেন? তখন মুসা আলাইহিস সালাম বলতেছেন যে শুনো, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, আমি তো জাহেল নই যে তোমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করব। এই হুকুম আল্লাহ দিয়েছেন, আল্লাহর হুকুম আমি তোমাদেরকে জানাই দিলাম। এর ভিতরে একটা রহস্য আছে, এই রহস্যটা আমরা একটু সামনে শুনব। এখানে বিষয়টা কি, যখন মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন যে তোমরা একটা গরু জবাই করো, এরপরে এই গরুর একটা অংশ নিয়ে ওই মৃত ব্যক্তির শরীরের মধ্যে লাগায় দিবা, মৃত ব্যক্তি নিজেই জীবিত হয়ে তাকে কে হত্যা করছে এটা বলে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলদের মধ্যে নিদর্শন দেখাইতে চাচ্ছেন, যাতে করে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে মেনে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই বনি ইসরাইলকে কত নিদর্শন দেখাইলো না? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন সমুদ্রের মধ্যে একটা বাড়ি দাও, সাথে সাথে 12টা রাস্তা হয়ে গেল। এই পাশে পার হয়ে তিহ পর্বতে যখন তারা ছিল, পানি পাইতেছিল না, আল্লাহ তাআলার কাছে, মুসা নবীর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তুমি একটা পাথরের উপর আঘাত করো, 12টা ঝর্ণা বের হয়ে যাবে। শুকনা পাথর থেকে 12টা ঝর্ণা বের হইল। কতগুলা নিদর্শন আমরা দেখলাম এই সূরার শুরু থেকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেন বনি ইসরাইল যা যেন এরপরেও আল্লাহ তাআলাকে মেনে নেয়। এখানেও আল্লাহ একটা নিদর্শন দেখাইতে চাইলেন, মৃত মানুষ নিজে জীবিত হবে, জীবিত হয়ে তাকে কে হত্যা করছে এটা বলে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এটা শুনে তারা বলতেছে যে আপনি কি আমাদের সাথে ঠাট্টা করেন? তো এবার মুসা আলাইহিস সালাম বললেন যে না, আমি তোমাদের সাথে ঠাট্টা করি নাই, তোমরা এটা করো, তো তোমরা এখন এর সমাধানটা পেয়ে যাবা। এখন তারা বলতেছে ক্বালুদু লানা রব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া। ও মুসা, কোন গরু আমরা জবাই করবো এটা আমরা বুঝতেছি না, আপনি আপনার রবের কাছে বলেন এই গরুটা কেমন হবে এটা জানায় দেখ, গরুটা কেমন হবে এটা জানায় দেখ, আমরা বুঝতেছি না। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকরুন। এবার মুসা আলাইহিস সালাম পড়ে গেছেন বিপদে, কি আর করার, এরা গরু জবাই করবে না, এরা আগে থেকে ঠেড়া, এটা তো মুসা আলাইহিস সালাম জানেনি। তো আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ এই ঠেড়ার কাছে আপনি আমাকে পাঠাইছেন, এখন করার কিছু নাই। আল্লাহ ওরা একটা গরু জবাই করবে না, এই গরুটা কেমন আগে ওইটা জানতে চায়, তো আপনি জানাই দেন তারপরে জবাই করবে। আল্লাহ তাআলা আবার বললেন ইয়াকুলু ইন্নাহা বাকরতুন, ওটা এমন একটা গরু হবে লা ফারিদুন ওয়ালা বিকরুন, যার বয়স বেশিও না কমও না। এই যে দেখেন আস্তে আস্তে ঝামেলা কিন্তু বাজাইতেছে।
আল্লাহ তাআলা যখন হুকুম করছিলেন একটা গরু জবাই করো, ওরা যে কোনো একটা গরু জবাই করলেই হতো। এবার পণ্ডিতি করতে গেছে আল্লাহর উপরে। তো পণ্ডিতি করতে গিয়ে দেখেন কেমনে ধরা পড়ে। তো এবার তারা বলল, আল্লাহর কাছে বলেন কেমন গরু হবে। এবার আল্লাহ তাআলা বললেন, লা ফারিদুন ওয়ালা বিকরুন, এটা বয়স বেশিও হবে না কমও হবে না, মাঝামাঝি বয়সের একটা গরু হবে। এবার বলতেছে, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ক্বালু দুআ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ক্বালা ইন্নাহু ইয়াকুলু ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকরুন আওয়ানুন বাইনা যালিকা, এর মাঝামাঝি হবে, বয়স বেশিও হবে না কমও হবে না, মাঝামাঝি বয়সের একটা গরু হবে। ফাফআলু মা তুমারুন, তোমাদেরকে যেটা হুকুম করা হয়েছে সেটা করো। দেখেন মুসা আলাইহিস সালাম বলেই দিতেছেন, বাড়াবাড়ি করিও না, বিপদে পড়বা, যেই হুকুম তোমাদের করা হচ্ছে এটা তোমরা করো, মাঝামাঝি একটা গরু তোমরা কুরবানি করে ফেলো। ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। এবার বনি ইসরাইলরা দেখেন কেমন ঠেড়ার ঠেড়া, এরা মুসা আলাইহিস সালামকে বলতেছে, ও মুসা, এটা আমরা বুঝতেছি না, কোন গরু দুমু কি সমস্যা, তুমি বলো এটার রং কেমন হবে, এই গরুর কালারটা কেমন হবে, মা লাউনুহা, এর কালারটা কেমন হবে। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুন সফরাউন। এবার আল্লাহ বললেন, ঠিক আছে, রঙই যখন চাস তো তোরা হলুদ রঙের গরু কুরবানি দে। দেখেন তো, হলুদ রঙের গরু পাওয়া খুব সহজ, আল্লাহ তাআলা দিয়েছেন, চাস যখন দেখ। এবার আল্লাহ তাআলা বললেন হলুদ রঙের একটা গরু কুরবানি দে। ফাদিউন লাউনুহা তাসুরুন নাজিরিন, আর রং যেমন তেমন হইলে চলবে না, হলুদটা একটু গাঢ়র মধ্যে হতে হবে, একটু শক্ত হলুদ হতে হবে। আর যেই ব্যক্তি ওই গরুর দিকে তাকায় তার নজরে যেন একটা প্রশান্তি আসে, এই রকম চকচকে ঝকঝকে কালার হতে হবে। বিপদে পড়তেছে না? তো এখন তারা আবার বলতেছে, ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। ও মুসা, এটাও আমরা বুঝলাম না, আল্লাহর কাছে আবার জিজ্ঞাসা করেন এই গরুটা কেমন হবে। ইন্নাল বাকরাতা তাশাবাহা আলাইনা, আমরা অনেকটি গরু দেখতেছি, আমাদের কাছে এইটা আমরা স্পষ্ট বুঝতে পারতেছি না এই গরুটা কোন গরু হবে, এরকম অনেক গরু আমাদের কাছে লাগতেছে। মানে ওদের কথা হচ্ছে যে কিভাবে এটা উল্টানো যায়, আমরা এই ধরনের ঝামেলার মধ্যে পড়তে যাব না, মুসার কথা আমরা শুনবো না, এটা হচ্ছে মূল কথা। ওয়া ইন্না ইনশা আল্লাহু লা মুহতাদুন, আর তুমি যদি আবার আমাদেরকে এই বিষয়টা বলে দাও, আল্লাহ যদি জানাই দেয় তাহলে আমরা আবার কোরবানি করে দিব, আমরা আর কিছু করব না। তো ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুন লা যালুলুন তাসিরুল আরদ। এবার আল্লাহ বলতেছেন ঠিক আছে, তোমরা যখন চাও এমন একটা গরু খুঁজো যেই গরুটা দিয়ে কোনো হাল চাষ করা হয় নাই।
এখন গরুটা কেমন হতে হবে? মাঝামাঝি বয়সের, আবার হলুদ কালার, আবার উজ্জ্বল হলুদ, আবার এমন হতে হবে যেন মানুষের দৃষ্টি আকর্ষণ করে, এই রকম একটা কালারের গরু হতে হবে। এবার তখন আবার যখন অনুরোধ করছে, আল্লাহ তাআলা বললেন গরুটা এমন হবে যেটা দিয়ে কোনো চাষাবাদ করা হয় নাই, ওয়ালা তুসকিল হারসা, এবং এটা দিয়ে পানীয় সিঞ্চন করা হয় নাই। আগেকার যুগে গরুর দুই পাশে বালতি দিয়ে রশি দিয়ে বেঁধে গাধার মতো করে গরু দিয়েও পানি দেওয়া হতো। তো এটাও যেন না হয়। মুসাল্লাতুন লা শিয়াতা ফিহা, গরুটা এমন হবে যেটা সুস্থ, যার মধ্যে কোনো অসুস্থতা নাই। লা শিয়াতা ফিহা, যার মধ্যে কোনো দাগও নাই, একটা স্পট থাকতে পারবে না, স্পটহীন গরু, দাগহীন গরু কোরবানি করতে হবে। কলুল আনা জিইতা বিল হাক্কি, এবার বলতেছে হ, এবার আমরা বুঝছি। তার মানে বুঝছে যে যখন যত বলতেছি তত ঝামেলা বাঁচতেছে। তো এবার থামছে তারা, থেমে বলতেছে কলু আল আনা জিইতা বিল হাক্কি, ঠিক আছে ও মুসা, এবার তুমি যেটা বলছো এটা একদম সত্য বলছো, আমরা এটাই খুঁজি। দেখেন কারবার। তো ফাযাবাহুহা, এবার তারা গরুটা পায়ে গেল এবং জবে করলো। এর মধ্যে আরেকটা বিষয় আছে, এবার কয়েকটা বিষয় আসলো না। এক নম্বর হবে গরুটা মাঝামাঝি বয়সের হবে, বয়স বেশিও হবে না কমও হবে না, গরুটার কালার হলুদ হবে, আবার কালারটা একটু গাঢ় হলুদ হতে হবে। তারপরে এই গরুটা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে, আবার গরুটা দিয়ে চাষাবাদ করা হয় নাই, পানীয় সিঞ্চন করা হয় নাই। তারা এবার তালাশ করতে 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 হয়রান হয়ে গেছে। মহা তালাশ, বিশাল তালাশ, সারা এলাকা সহ তালাশ। একটা মিলে তো আরেকটা মিলে না, আরেকটা মিলে তো আরেকটা মিলে না, বয়স মিলে তো কালার মিলে না, কালার মিলে তো বয়স মিলে না, কালার মিলে বয়স মিলে তো হাল চাষ করছে, নয়তো পানি দিছে। এবার তারা বড় মুশকিলের মধ্যে পড়ে গেছে, কারণ মুশকিল তারা নিজেরা বাজায় নিছে, এবার তো পড়বেই। তো মুশকিলের মধ্যে পড়ে গেছে। মুশকিলের মধ্যে পড়ার পরে খুঁজতে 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 একজনের গরুকে পাইছে। ওই ব্যক্তিটা এরকম, তার গরুটা সে বিক্রি করবে না। তার কাছে গিয়ে বলছে, এই একটা ছেলের গরু ছিল এটা, তার ছেলে ছিল অসুস্থ, ছেলেকে বাপকে সে অনেক সেবা শুশ্রূষা করছে, করার পরে তার বাপ সুস্থ হয়েছে, হওয়ার পরে ওই বাপ তার ছেলেকে গরুটা হাদিয়া দিছে। তো তার বাবার স্মৃতি এটা, সে বিক্রি করবে না। এইরকম একটা রেওয়ায়ত পাওয়া যায় যে সে বিক্রি করবে না। এবার তারা সবাই গিয়ে তাকে ধরছে, বাবারে আমরা মহা বিপদে পড়ছি, এমন বিপদে পড়ছি, আমরা সারা দেশ সহ খুঁজলাম, তোমার গরু ছাড়া আর কোনো গরু আমরা পাইলাম না। তো এবার কি করবা, তোমার গরুটা আমাদেরকে দিতেই হবে, আমাদের কাছে বিক্রি করতে হবে, তুমি এর জন্য দুই গরু চাইলে আমরা দুই গরু দেবো। ছেলে কইতাছে 60টা দিলেও নেব না।
কয়টা দিতে হয়েছে? বলছে যে তুমি যদি এই এক গরুর জন্য দুই গরু চাও, দুই গরুই দিমু। এবার ছেলে বলতেছে তোমরা দুইটা কেন, 7টা দিলেও আমি নিবো না। এরকম বাজাবাজি করতে করতে বাবারে 10টা দিমু, হ্যাঁ বলতেছে 15টা দিলেও নিবো না। এইভাবে হইতে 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 সে গরু বিক্রি করবে না, এটা হচ্ছে তার বড় কথা। এর মধ্যে আরেকটা রেওয়ায়তে পাওয়া যায় জিবরাইল আলাইহিস সালাম আসছেন, এসে বলতেছে তুই দাম চাইতে থাক, দেখ তোরে কি করে এটা, এই গরু দিয়ে তোর 14 গোষ্ঠী বসে খাবো, তুই দাম চাইতে থাক। এবার এরাও ছাড়ে না, কারণ এটা ছাড়া তো উপায় নাই। নিরুপায় হয়ে মুসা নবীর কাছে গেছে, যা বলতেছে ও নবী, ও মুসা, আমরা তো এমন বিপদে পড়লাম, এই গরু তো আমরা এখন আর পাইতেছি না, একজন লোকের কাছে পাইছি, তারে তো 20-25টা গরু দিতে চাই, হ্যাঁ তাও মানে না। এবার মুসা আলাইহিস সালাম বললেন ঝামেলা কি আমি বাজাইছি না তোমরা বাজাইছ? আমি যে বলছিলাম শুরুতে তোমরা একটা গরু কুরবানি করো, আল্লাহ তাআলা নির্দেশ দিতেছেন একটা গরু কুরবানি করলেই তোমাদের হয়ে যাইতো, তোমরা ঝামেলা কেন বাজাইলা? এবার ঝামেলা বাজাইছ, গরু এটাই কিনা লাগবে, এর কোনো বিকল্প কথা নাই, ওই গরু ছাড়া হবে না। তো মুসা আলাইহিস সালাম যখন এই কথা বলে দিয়েছেন, এরা আবার আসছে, এসে দামাদামি করতে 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 এরাও হয়রান, হ্যাঁ হয়রান। এইদিকে জিবরাইল আলাইহিস সালাম বলতেছে তুই দাম চাইতে থাক, ছাড়বি না। ওরা উপায় নাই, না পাইলে এটা নিতেই হবে, ওদের কোনো উপায় নাই। এবার শেষ পর্যন্ত ওই গরু জবাই করে ওর চামড়ার মধ্যে যেই পরিমাণ স্বর্ণ ধরে, ওই গরু জবাই করার পর ওর চামড়ার মধ্যে যেই পরিমাণ স্বর্ণ আটবে, যেই পরিমাণ স্বর্ণ ধরবে, এই পরিমাণ স্বর্ণ দিয়ে গরু কিনছে। দেখেন আল্লাহর সাথে বাজাবাজি করা, আল্লাহর সাথে বাগাবাগি করার বিষয়টা দেখেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য তার দিনকে সহজ করে দিয়েছেন। আমরা নিজেরা নিজেদের উপর অনেক সময় কঠিন করে নেই। বনি ইসরাইলদের এরকম আচরণ ছিল। দেখবেন আমাদের সমাজে একদল মানুষ অজু করে, অজু করতেছে, পানি লাগে 3 বদনা, এরপরও তার অজু হয় না। কেন? তার অন্তরের মধ্যে সন্দেহ ঢুকছে। যখন কোনো ব্যক্তি অজু করে, এর ভিতরে উলহান নামক একদল শয়তান আছে, ওই শয়তানেরা মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়, তোমার মনে হয় এই অঙ্গটা ভিজে নাই, ধুইছে 7 বার, এরপরেও মনে মনে কি কয়, এই অঙ্গ মনে হয় তোমার ভিজে নাই। ইবলিশের কাজই তো হচ্ছে মানুষকে কিভাবে নাফরমানি করাবে। অজু করবে তো পানি যেন অপচয় করে, যেন গুনাহগার হয়, এটা হচ্ছে ইবলিশের মিশন। এই জন্য কয় এই অঙ্গটা মনে হয় ভিজে নাই, তিন বদনা পানি দিয়ে অজু করছে, এরপরেও তার সন্দেহ লাগে। এরকম একদল মানুষ সমাজে আছে না নাই? এইরকম সন্দেহবাদী হওয়া এটা একটা গুনার কাজ, পানিকে অপচয় করা কোনোভাবেই যাবে না। এই রকম একদল মানুষ নিজেদের উপর এরকম সন্দেহকে করে নেয়। তিনবার ধুইছেন ভালো করে, একবার ধুবেন একবার ডলা দিবেন, একবার ধুবেন একবার ডলা দিবেন, আরেকবার ধুবেন আরেকবার ডলা দিবেন, এটা সুন্নত। আবার আমাদের সমাজে একদল অজু করে ওরা তিনবার শুধু পানি দেয়, ডলা দেয় একবার, এটা একবার ধোয়া হয়েছে।
যে কয়বার ডলা দিবেন ওই কয়টা ধোয়া হবে। মাসালাটা বুঝলেন? পানি দিছেন 7বার, ডলা দিছেন একবার, তাহলে ধোয়া হইল কয়বার? একবার। পানি দিতে হবে একবার, ডলতে হবে, পানি দিতে হবে আরেকবার, ডলতে হবে, পানি দিবেন আরেকবার, ডলতে হবে, তাহলে তিনবার ধোয়া হয়েছে। তিনবার ধোয়ার পরে মনের মধ্যে যদি কয় ওখানে ভিজে নাই, তাহলে মনের কন তুই ভিজা। কি করবেন? ইবলিশের কন তুই ভিজা। তিনবার ভিজাইছি, আল্লাহর নবীর সুন্নাহ আমি পালন করছি, এরপরেও যদি সন্দেহ লাগে তুই এসে ভিজা। এবার দেখবেন অন্তরের মধ্যে আর কোনো ওয়াসওয়াসা নাই। আমি একজন মানুষকে নিজের চোখে দেখেছি, এই লোকটাকে দেখতাম কাতারের মধ্যে দাঁড়ায় বলতো ইকতাদাইতু বিহাযাল ইমাম, কাতারের মধ্যে দাঁড়ায় এইভাবে আঙ্গুল দিয়ে ইমাম সাহেবের দেখাই দিত, নইলে তার অন্তরের মধ্যে যে ইকতাদাইতু বিহাযাল ইমাম, এই ইমামের ইক্তেদা করতেছি আমি, এই বিষয়টা তার অন্তরের মধ্যে আসে না, এটা মুখে বলে তার হয় না। এমন সন্দেহ জাগায় নিছে, শেষ পর্যন্ত হাত দিয়ে ইমাম সাহেবের দেখায় ইকতাদাইতু বিহাযাল ইমাম, এই ইমামের অনুসরণ করলাম আমি। এইরকম একদল মানুষ আছে যারা দেখবেন কেরাত পরে খুব আর একটু আওয়াজ করে, আস্তে আস্তে কেরাত পড়লে তাদের কাছে ভালো লাগে না, তারা আওয়াজ করে পড়ে, আশেপাশের লোকেরাও শুনে, হয় কি হয় না? এই রকম সন্দেহ অন্তরের মধ্যে জাগানো যাবে। আল্লাহর নবীর সুন্নাহর উপর আপনি আমল করে চলেন, তাহলে কোনো প্রকার সন্দেহ, সংশয়, শয়তান আপনার উপর জেঁকে বসতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রাস্তা দেখায় দিবেন। এবার যখন এরা বিপদে পড়ছে, তো এবার কি করবে? এবার বলছে ঠিক আছে, ওই গরুটা জবাই করার পরে ওর চামড়ার মধ্যে যেই পরিমাণ স্বর্ণ আটে ওই পরিমাণ স্বর্ণ দিয়ে ছেলেটা গরু বিক্রি করতে রাজি হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বলে এবার হয়েছে, আর চাস না, যেই পরিমাণ দিছে এবার তোর 14 গোষ্ঠী বসে খেলেও এটা ফুরাবে না। তখন এরা গরুটা আনছে, তারপর গরুটা তারা জবাই করছে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ফাযাবাহুহা ওয়া কাদু ইয়াফআলুন, তারা গরুটাকে জবাই করছে। আল্লাহ তাআলা বলতেছেন তাদের যে অবস্থা ছিল, মনে হয়েছিল এরা কুরবানি করবই না, মানে এরা চাপসি দিতেছিল, এরা তামসা করতেছিল, এরা কুরবানি করবে এই বিষয়টা মনে হচ্ছিল না। ওয়াইদ কুলতুম নাফসান ওয়াইদ কাতালতুম নাফসান, যখন তোমরা একজন ব্যক্তিকে হত্যা করেছিলে, এই কথাটা আল্লাহ তাআলা আবার সংক্ষেপে বলতেছেন, নাফসান এক ব্যক্তিকে হত্যা করেছিলে, ফাদ্দারাতুম ফিহা, আর এটা নিয়ে তোমরা একটা মুশকিলের মধ্যে, একটা ঝামেলার মধ্যে পতিত হয়েছিলে। ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, আর আল্লাহ তাআলা তা প্রকাশ করে দিলেন, তোমরা তা গোপন করেছিলে, যেই গোপন বিষয়টা নিয়ে আল্লাহ, যেই গোপন বিষয়টা নিয়ে তোমরা রক্তারক্তিতে লিপ্ত হয়ে গেছিলে, আমি আল্লাহ সেটাকে তোমাদের সামনে প্রকাশ করে দিলাম। তো এবার তো তোমরা আমি আল্লাহকে মেনে নাও।
আমি আল্লাহ এইরকম কুদরতের মাধ্যমে মৃত ব্যক্তিকে গরুর গুস্তের আঘাত লাগার কারণে, গরুর গুস্ত শরীরের সাথে লাগানোর কারণে আমি যে আল্লাহ ওই মরা মানুষটাকে জীবিত করে দিলাম, এটা কি আমি আল্লাহর নিদর্শন নয়? তো এই নিদর্শন আল্লাহ তাআলা দেখাইলেন, দেখায় আল্লাহ তাআলা বুঝাইলেন, তোমরা আমি আল্লাহর বিধানকে মেনে নাও, সব কিছু করনেওয়ালা, সব কিছু করনেওয়ালার জাত, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, একমাত্র সব কিছু করনেওয়ালা হচ্ছে আমি আল্লাহ। আমি আল্লাহ ছাড়া আর কারো এত বড় ক্ষমতা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই তার কিতাব অনুযায়ী কিতাবের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহর কোরআনকে সামনে রেখে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। আমাদের সমাজ, রাষ্ট্র, সব জায়গায় সংসদ পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে এই দেশটা পরিচালিত হোক। আমরা খাঁটি ঈমান নিয়ে দুনিয়া থেকে যেন যেতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।